আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিস কটসেট নিয়ে। থাকতেছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু অ্যালেক্সের মধ্যে শার্ট টু পিস অ্যান্ড হচ্ছে আপনাদের মোস্ট ডিমান্ডিং 250 টাকা দামের ধামাকাদার অফারের কিছু টু পিস কালেকশন থাকতেছে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, বিগ ধামাকাদার অফার থাকতেছে। ওকে, ফার্স্ট অফ অল শুরু করছি আমরা এই ডিজাইনটা দিয়ে। ফার্স্ট অফ অল এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা আপনাদের মোস্ট ফেভারিট একটা ডিজাইন। হাতাটাতে হচ্ছে এরকম বাটন করা থাকতেছে, ফুল বাটন অন করা যাবে। শার্ট কলারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা same to same back part পেয়ে যাচ্ছেন, সেম টু সেম একটা সালোয়ার থাকতেছে সাথে। প্রাইসটা থাকতেছে একেবারে রিজনেবল, প্রাইসটা কিছুক্ষণ পরে বলে দিচ্ছি। আগে কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। সেম টু সেম একটা সালোয়ার থাকতেছে, সবগুলো সালোয়ার সেম টু সেম পাবেন। বিগ সাইজ একটা সালোয়ার থাকতেছে। এই যে আরেকটা কালার, কালারগুলো একেবারে ইউনিক, নতুন আসছে। কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন না টেনে, আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে আসছে একবার রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইসটা রিজনেবল হলেও বাট কালেকশনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে অ্যালেক্স কাপড়ের মধ্যে প্রিমিয়াম অ্যালেক্স যেটা ওইটাই। আরও কিছু কালার আছে এটার মধ্যে, এই কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, ওয়াও, কতটা সুন্দর কালেকশনটা দেখেন। ব্ল্যাকের মধ্যে রেড অ্যান্ড হচ্ছে আপনার গ্রিন কালার একটা কমিউনিকেশন, জাস্ট ওয়াও। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, বডি ফ্রি সাইজ 40, 42, 44 হয়ে যাবে। এই যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। কালারগুলো জাস্ট দেখেন, খুবই সুন্দর। সাইডে পিতা দেওয়া আছে, ছোটো বড় করার অপশন আছে। বডি 40, 42, 44 হয়ে যাবে। এই যে আরেকটা কালার, ওয়াও, খুবই সুন্দর। প্রত্যেকটা রং কস বলতে সব কিছু গ্যারান্টি থাকতেছে। প্রাইস থাকতেছে অনলি 400 টাকা। অনলি 400 টাকা এই টু পিসটা পেয়ে যাবেন। যারা বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। পাইকারি প্রাইসে আপনারা খুবই সুন্দর সুন্দর কিছু টু পিস পেয়ে যাচ্ছেন। সো এগুলো শেষ অ্যান্ড হচ্ছে আপনাদেরকে দেখা দিব এখন আপনাদের এই যে আরেকটা কালার আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কালারটা দেখেন, জাস্ট ভেরি নাইস। এখন হচ্ছে দেখা দিব আপনাদেরকে মোস্ট ডিমান্ডিং কিছু কালেকশন 250 টাকা দামের। আপনাদের অনেক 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 রিকোয়েস্ট ছিল, দ্যাটস এগুলো রিস্টক করা হয়েছে। রাখ, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে। বাটনগুলো হচ্ছে আপনার শো বাটন, হাতাতে হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা থাকতেছে, নিচে হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা থাকবে। ফুল কাপড়টা থাকতেছে আপনার কটনের মধ্যে, ফাইন কটন কাপড় বলে এটাকে। ব্যাক পার্টটা থাকতেছে same to same. Okay, so এটা স্যার সালোয়ারটা আমরা দেখিয়ে দিচ্ছি ভাই, সালোয়ারটা আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি। আরও একটা কালেকশন থাকতেছে আপনার লাকনো ডিজাইনের মধ্যে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই যে বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, অনলি 250 টাকা প্রাইস, মাথা নষ্ট অফার। সেটার মধ্যে কালার যেগুলো ছিল কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নতুন কিছু কালার স্টক হচ্ছে, এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম আপনারা প্যান্ট পেয়ে যাবেন, সেম প্রিন্টের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে ধামাকাদার অফার অনলি 250 টাকা, অনলি 250 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে আপনাদের পার্সেলটা বুকিং হয়ে যাবে। যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে বাংলাদেশের মধ্যে।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন জাস্ট, এটার মধ্যে আরও কিছু কালার আছে, আমরা কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারগুলো এটা, হ্যাঁ, এটা এই যে একটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও অসাধারণ একটা কালেকশন। সেম টু সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরও কয়েকটা কালার আছে, জাস্ট কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আরেকটা কালেকশন, কাপড়টা কিন্তু খুবই সফট, প্রত্যেকটার গ্যারান্টি দেওয়া আছে, রং কষের গ্যারান্টি। আপনারা ভাববেন না যে প্রাইস কম বলে হচ্ছে আপনার প্রোডাক্ট খারাপ, বাট নো, প্রোডাক্ট হচ্ছে আপনার 100% কোয়ালিটিফুল হবে, প্রাইস অনুযায়ী কোয়ালিটিফুল। ভাই আপনার হচ্ছে এখন 500 টাকা রেঞ্জের আপনার ফিল পাইলে হবে না, আপনার 250 টাকার মধ্যে যেটা দেওয়া হয়েছে বেস্ট একটা কাপড় দেওয়া হয়েছে। এটা হচ্ছে পাইকারি প্রাইস, that's why আমরা দিতে পারতেছি, কারণ হচ্ছে আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রিন্ট, নিজস্ব ডিজাইনার, that's why আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 250 টাকা এই ডিজাইনগুলো। দেখেন প্রিন্টগুলো ভেরি ইউনিক, খুবই সুন্দর। প্রাইস থাকতেছে ধামাকাদার অফার অনলি 250 টাকা। কালেকশনগুলো দেখেন, বডি ফ্রি সাইজ 40-42 পর্যন্ত হবে, মেবি 44 হবে না, এগুলো 42 পর্যন্ত দেওয়া যাবে। ওকে, অ্যান্ড হচ্ছে এগুলা দেখিয়ে দিচ্ছি ফার্স্ট। ওকে, এই যে আরেকটা ডিজাইন থাকতেছে, এখানে হচ্ছে আপনার বাটারফ্লাই ডিজাইন থাকতেছে, খুবই সুন্দর। বিগ ধামাকা অফার থাকতেছে, সেম টু সেম একটা সালোয়ার থাকতেছে, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, বিগ সাইজ একটা সালোয়ার থাকতেছে এটার সাথে। ওয়াও, এখানে কলি করে আছে, that's why আপনার ঘেরটা বেশি পাবেন। এটার মধ্যে কিছু কালার আছে, এটার প্রাইস তো থাকতেছে রিজনেবল, অনলি 300 টাকা। অনলি 300 টাকা এই টু পিসটা পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দ্রুত এখনই অর্ডার করে ফেলুন। বিগ ধামাকা অফার, জাস্ট ধামাকা না, বিগ ধামাকা। ওকে, এই কালেকশনগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার প্লেনের মধ্যে, এটার প্রাইস থাকতেছে অনলি 200 টাকা, সরি 250 টাকা। অনলি 250 টাকা এই টু পিসটা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, ভেরি ইউনিক, সব প্রত্যেকটা রং কষের গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে? নীলা ফ্যাশন থেকে জাস্ট এই সুযোগটা আপনারা পাবেন, প্রত্যেকটা রং কষ বিষয়ে সব কিছু গ্যারান্টি দেওয়া আছে। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে আরেকটা ডিজাইন, লাকনো ডিজাইনের মধ্যে, এখানে হচ্ছে এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, হাতাতে এরকম লেস ওয়ার্ক করা থাকতেছে। নিচে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, নিচেও এরকম লেস ওয়ার্ক করা থাকতেছে। ব্যাক পার্টটাও থাকতেছে সেম, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, এখানে কলি করা থাকতেছে, বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে কালারগুলো দেখেন, এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর, মাথা নষ্ট অফার থাকতেছে, অনলি 350 টাকা। অনলি 350 টাকা এই লাকনো ডিজাইনের টু পিসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা রং কষে গ্যারান্টি দেওয়া আছে। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান ভিডিও কলে দেখে শুনেও নিতে পারবেন, নো প্রবলেম। কালারগুলো জাস্ট আমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দুইটা কালার আছে, এই যে বাঙ্গি কালার অ্যান্ড হচ্ছে লাস্ট ওয়ান কালার হচ্ছে পেস্ট কালার। ওকে, কালারটা দেখেন, ওয়াও খুবই সুন্দর। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। যারা আমাদের শপে আসতে চান আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন অ্যান্ড হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।